কঠিন, সেই রকম বেহক মিথ্যা কথাকে পরিত্যাগ করা ওই রকমই কঠিন, দুটোই কঠিন। কেন কঠিন? দেখেন, একটু সুন্দর করে খেয়াল করুন, আমি ইনশাল্লাহ পয়েন্টে পয়েন্টে কথা বলার চেষ্টা করছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন। আপনারা শিক্ষিত মানুষ, কম কথায় বেশি কথা বুঝবেন বলে আমি আশাবাদী। দুটো জিনিস কেন কঠিন? একটা মানুষের ভিতরে দুটো জিনিস আছে, একটা হচ্ছে আকল আর একটা হচ্ছে নাফস, আত্মা। আকল মানে ব্রেন, মস্তিষ্ক। মানুষের আকল, ব্রেন সব সময় চায় হককে গ্রহণ করতে, সত্যকে মেনে নিতে। কিন্তু মানুষের আত্মা, নাফস চায় বেহককে মেনে নিতে। মানে সে চাইবে, আত্মা চাইবে যে সে যেন একটু গুনাহ কাজ করুক, সে হক মানতে পারবে না আত্মা, নাফস। তো দুটো জিনিস, এই দুটো জিনিসের মধ্যে আমাদের কাছে যেটা প্রেরণা পাচ্ছে সেটা হচ্ছে নাফস, আত্মা। কারণ আমার ভিতরে আর আমার ভিতরে আপনার ভিতরে বেশি আত্মা নাফসটা প্রেরণা পাচ্ছে, কারণ আমি আর আপনি হককে মেনে নিতে পারছি না। না হক যেখানে সেখানে আছেন আপনি, সেখানে আছেন আমি। মানুষের বৈশিষ্ট্য হচ্ছে এটা। তাহলে আপনার উচিত কি ছিল? আকল, ব্রেনকে প্রাধান্য দেওয়াটা বেশি আপনার উচিত ছিল। কিন্তু হক যে মেনে নেওয়া এত কঠিন, সেটা তো আপনি যদি আপনার ব্রেনকে, আকলকে যদি আপনি ভেদ ভাবতেন, আপনি যদি চেষ্টা করতেন যে আমার আকলকে আমি বেশি প্রাধান্য দিব, তাহলে আপনি কিন্তু হককে মেনে নিতে পারতেন। আপনাকে দেখাবো কেমন হককে মেনে নেওয়া সংক্ষিপ্ত আকারে। দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। এক, মুদমিনুল খাম, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে।
আপনি যদি হককে মানতে পারেন এখন, তাহলে আজ আপনি এই কি যেন রানীনগর জামে মসজিদে, রাজারামচক জামে মসজিদে ওয়াদা করে যান, আমি আর জীবনে নেশাদার দ্রব্য পান করবো না। দেখি আপনি আপনার নাফসকে বেশি প্রাধান্য দিচ্ছেন না আপনি আপনার আকলকে বেশি প্রাধান্য দিচ্ছেন, কে জিতবে? যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনার আকলটা বেশি প্রাধান্য পেল, আর এটাই আপনার করা উচিত। আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি হককে গ্রহণ করুন, মিথ্যাকে পরিহার করুন। দেখেন একটু আছেন কোরআন মাজিদের আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত, সত্যবাদীদের সঙ্গে থাকো। তাহলে আপনি চিন্তা করুন যে একজন গ্রামে বিশ জন মানুষের ভিতরে পাঁচজন মানুষ চাইছে যে আমি ইসলামের কাজ করি, হক এবং সত্যের প্রচার ঘটায়, কিন্তু সেখানে পনেরো জন মানুষ বাধা দিচ্ছে। এর মানে পনেরো জন মানুষ চায় না যে আমি হকের পথে থাকি, সত্যবাদীদের সঙ্গে থাকি। এই আয়াতের তাফসীর অনেক আছে, ইন্টারনেটের যুগ, আপনি শুনছেন কেউ কেউ আলেম বলছেন যে এর মানে হচ্ছে তুমি পীরদের অন্তর্ভুক্ত হও, এটা কথা নয়। আপনাকে ওগুলো বলছি না, কারণ সময় সংক্ষিপ্ত আকারে আপনাকে আমি অনেক কথা বলার চেষ্টা করছি। তো আপনাকে যেটা বলছি যে আপনি সত্যবাদীদের সঙ্গে থাকুন, যেটা কোরআন মাজিদের আয়াত দ্বারাও স্পষ্ট। তারপরে আসুন, মহান আল্লাহ তাআলা বলেন, ফালা তুতিল মুকাদ্দিবিন, কাজেই তোমরা মিথ্যুকদের অনুসরণ করো না, তাদের অনুকরণ করো না। তারপরে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন, এমন ব্যক্তিকে মানবে না, এমন ব্যক্তিকে অনুসরণ করবে না যেই মানুষেরা কথায় কথায় হাল্লাফিন মাহিন, গুরুত্বহীন বেশি বেশি মিথ্যা কসম খায়। দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে যে এমন ভাবে আপনার সঙ্গে কথা বলবে আর কসম খাবে, মনে হচ্ছে হক কথা ওই বলছে।
মানে মিথ্যা কথাকে, না হকটাকে এমন ভাবে আপনার সঙ্গে সামনে তুলে ধরবে যে মনে হচ্ছে যেন সত্য কথা বলছি, আর কথায় কথায় কসম খাবে। তা আল্লাহ তাআলা কি বললেন? যে ওই ব্যক্তির অনুসরণ করবে না, ওই ব্যক্তির অনুকরণ করবে না। আর যারা সমাজে মিথ্যা কথা বলে তাদের তুমি অনুসরণ করবে না, তাদেরকে মানবে না। দেখেন, আপনার কিন্তু কথা এখনো বুঝে আসছে না, একটু আপনি শুনুন, আপনার কথাটা বোঝার চেষ্টা করছে কি বলতে চাইছি সেটা, তারপর আপনি হাদিস শুনুন। কি হাদিসটি কি হাদিসটি বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে বুরাইদা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুলু লিল মুনাফিকি সাইয়্যিদুন, পৃথিবীর মানুষ তোমরা ওই সর্দার মরলকে মানবে না, ওই নেতাকে মানবে না যেই নেতাটা হচ্ছে মুনাফিক, যার ভিতরে মুনাফিকের বৈশিষ্ট্য আছে, যেই মুনাফিকি করে ওই রকম মানুষকে তোমাদের সমাজে সর্দার মরল নেতা তৈরি, মেম্বার তৈরি করিও না। কারণ ফাইন্নাহু ইন তাকু সাইয়্যিদান, যখন তুমি তাকে মুনাফিক নেতাকে, মুনাফিক মরল সর্দারকে সর্দার বানাবে, তখন আল্লাহকে তুমি অসন্তুষ্ট করলে, আল্লাহকে তুমি অসন্তুষ্ট করলে। আপনি চিন্তা করুন, অফি রায়াতিন, অন্য রায়াতে এসেছে যে আল্লাহ পাকের নবী তার পাক জবানে বলেছেন যে আপনি যখন মুনাফিক মরল সর্দার নেতাকে নেতা বলে ডাকেন, তখন আল্লাহ তাআলা খুব কষ্ট পায়, রাগান্বিত হয়। এবার আপনি চিন্তা করুন যে আপনি আপনার নেতাকে মরলকে প্রাধান্য বেশি দিবেন না আপনি আল্লাহকে বেশি প্রাধান্য দিবেন? কোনটা বলেন, কোনটা? আপনি যদি পরকালে জয়ী হতে চান তাহলে আপনার ভিতরে কোরআন এবং হাদিসের আমলগুলোকে নিয়ে আসার চেষ্টা করুন। এবার প্রশ্ন হচ্ছে মুনাফিককে, এই কথাটাও আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করছেন যে মুনাফিক আপনি কি করে বুঝবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহি মুনাফিকান খালিসান, যখন আপনারা দেখবেন একজন মানুষের ভিতরে চারখানা বৈশিষ্ট্য থাকবে, তখন সেই মানুষটি হচ্ছে পাক্কা মুনাফিক। এক, ইজা আউতুমিনা খানা, ওই মানুষটি আমানতের খেয়ানত করবে, সে আমানত রক্ষা করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি আমানতের খেয়ানত করে তাহলে তোমাদের সমাজে, তোমাদের দলে সেই মানুষটিকে মরল সর্দার নেতা হিসাবে গ্রহণ করিও না। এক মুনাফিকের আলামত। দুই, ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন ওই ব্যক্তি বেশি বেশি মিথ্যা কথা বলবে, কথায় কথায় তার মিথ্যা কথা বের হবে, রাস্তায় চলতে চলতে মিথ্যা কথা, দোকান পাটে বসে মিথ্যা কথা, জমিতে গিয়ে মিথ্যা কথা, মানে সেই মানুষটি মিথ্যা ছাড়া চলতে পারে না। এমনকি দশ টাকার জন্য তার জান যাবে না, তবুও সেই ব্যক্তি মিথ্যা কথা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি মিথ্যা কথা বলে আর মিথ্যা কথা যদি বলে, সেই মানুষটি হচ্ছে মুনাফিক। আর এইরকম মানুষকে তোমরা কি করিও না, সর্দার মরল হিসাবে গ্রহণ করো না। ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা উতুমিনা খানা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই চারখানার মধ্যে থেকে কোনো একখানা যদি তার ভিতরে থেকে যায় তাহলে তার ভিতরে মুনাফিকের বৈশিষ্ট্য থেকে গেল। আপনাকে আমি যেটা বিষয়ের সাথে সম্পর্ক করতে চাইছি সেটা হচ্ছে যে যেই মানুষটি কথায় কথায় মিথ্যা কথা বলছে তাকে তোমরা নেতা বানায় না। এটা নবীর হাদিস। এবার শুনুন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। কোন মানুষ যদি ইহকালে এবং পরকালে সুখ পেতে চায়, সুখ, আচ্ছা সুখ কি জিনিস বুঝেন তো? একজন মানুষের ভিতরে যদি, একজন মানুষের কাছে যদি লক্ষ লক্ষ টাকা থাকে, সেই ব্যক্তি সুখী, এই কথা ভুল। টাকা থাকলেই মানুষের ভিতরে সুখ আসে না। সুখ কোনোদিন মাল ধন সম্পদের উপরে নির্ভর করে না। তো আল্লাহ পাক নাই বলছেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। কোন মানুষের ভিতরে যদি চারটি বৈশিষ্ট্য থাকে আর তার কাছ থেকে যদি সারা পৃথিবীর সবকিছু হারিয়ে যায়, তবুও সেই মানুষটির পৃথিবীতে দুনিয়াতে বসবাস করার সমস্যা হবে না। এক, আমানতের খেয়ানত না করা। নবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিফজু আমানাতিন, আমানতের রক্ষা করো। এবার আপনাকে আমানত কাকে বলে দেখানোর চেষ্টা করছি কয়েক মিনিটের মধ্যে। আমানত কি? আমানত হচ্ছে আপনার বাড়ির পাশে, বাড়ির আগা দিকে আপনার রাস্তা হবে, রাস্তা তো ঢালাই রাস্তা হওয়ার জন্য সরকার পাথর ফেলে গেছে। তো পাথর যা আপনার বাড়ির সামনে ফেলে গেল, রেখে গেল, তো আপনার উচিত, আপনার উচিত আমানত, সে পাথর যেন কেউ না নিয়ে যায়। এবার রাস্তা ঢালাই হওয়ার আগেই আপনি সরকারের পাথর দিয়ে নিজের ঘর ঢালাই করছেন, চিন্তা করুন, এটা হচ্ছে আমানতের খেয়ানত। আপনি বিচারের মাঠে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি আমানতের খেয়ানত করে তাহলে তার ভিতরে অশান্তি সৃষ্টি হবেই। আমানতের খেয়ানত আপনাকে কি করে বলবো? রাস্তার পাশে একটা খাম্বাতে লাইট জ্বলছে, সরকারি বাল্ব। এবার সকালে আপনি দেখছেন যে লাইটটা জ্বলছে, এবার আপনি বন্ধ করলেন না, সরকারের বিল উঠবে। আপনার আমানত ছিল যে লাইটটাকে বন্ধ করা। কথা বুঝতে পারেননি? একজন মাদ্রাসায় শিক্ষক পড়াচ্ছেন, এবার মাদ্রাসা ধরেন কালকে ছুটি হয়ে যাবে, এবার দেখছেন যে বাথরুমের ওখানে তিন চারটা লাইট জ্বলছে, তো সেই লাইট থেকে যদি না বন্ধ করে তো দশ দিন মাদ্রাসা ছুটি থাকবে, দশ দিন ওতে লাইটটা জ্বলতেই থাকবে, তো মাদ্রাসা বিল উঠলো। তো তার উচিত ছিল লাইটটাকে বন্ধ করা, কারণ এটা তার আমানত, সে মাদ্রাসা থেকে বেতন নিচ্ছে। তো রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হিফজু আমানাতি, আমানতের রক্ষা করুন। আপনারা শিক্ষিত মানুষ, আমানত মানে কি? একজন মাস্টার সরকারি চাকরি করে, কি করে? সরকারি চাকরি করে, ষাট হাজার টাকা, সত্তর আশি হাজার টাকা মাস পায়। তারপরেও আপনি দেখেন সেই স্কুলটাতে লেখাপড়া হচ্ছে না, ওই মাস্টারের মেয়েটা, ওই মাস্টারের ছেলেটা মিশনে পড়ছে। কোথায়? মিশনে। আর একটা মিশনে একজন শিক্ষককে দশ থেকে পনেরো হাজার টাকা মাস দিয়ে রাখা আছে, আর ওই স্কুলের চাইতে মিশনের লেখাপড়া ভালো হচ্ছে।
তা আপনি চিন্তা করুন তো, এই মাস্টার সাহেব, মাস্টার মশাই এত টাকা বেতন পেল, তো পড়াটা ভালো হওয়া উচিত কোথায় ছিল? স্কুলে নয়। একজন মিশনের টিচার পনেরো হাজার টাকা মাস পাচ্ছে, একজন স্কুলের টিচার আশি হাজার টাকা মাস পাচ্ছে, তো পড়াটা ভালো হওয়া উচিত ছিল কোথায়? স্কুলে। এটা কি আমানতের খেয়ানত নয়? তার মাস্টার সাহেবের আমানত যে তাকে ছাত্রকে পড়াতে হবে। আপনি প্রস্তুত থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি আমানতের খেয়ানত করবে, ওয়াল্লাহি আল্লাহর কসম, যার হাতে কোরআন আমি তার কসম খেয়ে বলছি, ওই লোকটির ভিতরে কোনদিন শান্তি আসতে পারে না যেই ব্যক্তিটি আমানতের খেয়ানত করলো। আরো অনেক উদাহরণ আছে, আপনাকে সংক্ষিপ্ত আকারে আমানতের খেয়ানত বললাম। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হিফজ আমানাতিন ওয়া সিদকু হাদিসিন, সত্য কথা বলা। আপনি সত্য কথা বলার চেষ্টা করুন, দেখবেন যে কিছু মানুষ বাজারে একটা দোকানে প্রতিদিন মুড়ি খাচ্ছে, প্রতিদিন তার দশ টাকা করে বিল। তো যখন পাঁচ দিনের মাথায় দোকানদার সাহেব বলছে তোমার যে খেয়ে খেয়ে পঞ্চাশ টাকা বিল হয়ে গেছে, টাকাটা দাও, তখন সে ওই দোকান বাদ দিয়ে দিল। তখন ওই আবার ওই মাথার দোকানে গিয়ে মুড়ি খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, কারণ ওখানে গেলে যে টাকা চাইবে। আবার এক মাস পর দেখা করছে, তখন বলছে টাকাটা দাও, তুমি টাকাটা কিসের টাকা পাবা? সরাসরি মিথ্যা কথা হয় না, এরকম ভাবছি হয় না? আমার ছোট্ট জ্ঞান আপনাকে যেটা আমি বোঝানোর চেষ্টা করছি। তা আপনি চিন্তা করুন, এই লোকটা কত বড় প্রতারক, এই লোকটা কত বড় মিথ্যুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি মিথ্যা কথা বলিয়েন না, সত্য কথা বলুন, তাহলে আপনার ভিতরে শান্তি আসবে। তিন নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হুসনু খালিকাতিন, সুন্দর চরিত্র। সুন্দর চরিত্র মানে কি? আপনি যেটা আপনার জন্য পছন্দ করেন, আপনি আপনার মনে হচ্ছে যে সেই লোকটি আমাকে যদি এই এইভাবে কথা বলে তাহলে আমি কষ্ট পাবো না। আপনারও উচিত যে আপনি মানুষকে ওইভাবে কথা বলবেন। আপনি জানছেন যে আমার ছেলেরা যদি আমাকে ঠিকভাবে কথা বলে তাহলে আমি একটা মনের ভিতরে শান্তি পাবো। তো আপনার উচিত হবে আপনি আপনার বাবা মায়ের সঙ্গে ওরকম ভাবে কথা বলেন। এক কথায় আপনি নিজের জন্য যেটা পছন্দ করছেন সেটা অপরের জন্য সেই রকম ভাবে পছন্দ করুন। এটা হচ্ছে হুসনু খালিকাত, সুন্দর চরিত্র। চার, ওয়া ইফাতুন ফিত আমার, বৈধ রুজি উপার্জন করুন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তির ভিতরে যদি এই চারটি বৈশিষ্ট্য থাকে, এক হিফজ আমানাতিন, দুই সিদকু হাদিসিন সত্য কথা, তিন সুন্দর চরিত্র, চার বৈধ রুজি। নবী আকরাম বলছেন তার দুনিয়াতে কোনো সমস্যা হবে না, সেই মনের ভিতরে শান্তি পাবে। মানতে পারবেন তো? এটা হচ্ছে হক। এটা কি? এটা হচ্ছে হক। এই চারটা জিনিস আপনার ভিতরে থাকবে তো? বলুন, থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর দেখেন সময় অলরেডি হয়ে গেছে, কয়টা কথা বললাম সময় পেরিয়ে গেল। আপনাকে আমি যখন এসছি অত দূর থেকে, আপনাকে দুই একটা কথা বলে ছেড়ে দিচ্ছি, যদি সময় পেরিয়ে যাওয়ার কারণে কষ্ট পান তো আমাকে মাফ করবেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সময় পেরিয়ে যাওয়ার কারণে। আর মাত্র দুই একটি কথা বলে ছেড়ে দিচ্ছি। কি দুই একটি কথা? ও তিরিশে? ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আমি বোঝানোর চেষ্টা করছি, আমি ভাবছি হয়তো আধা ঘন্টা। তো এবার শুনেন, বাহাজ ইবনে হাকিম আন আবি আন জাদ্দিহি, তিনি বর্ণনা করছেন, বাহাজ ইবনে হাকিম তার পিতা থেকে বর্ণনা করেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে ওয়াইলুন লিমান ইউহাদ্দাস ফায়ুকযিবা লিওয়াজহি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি হাসি ঠাট্টা করে মিথ্যা কথা বলে, কোনো প্রয়োজন নেই, এমনিতেই মানুষকে খুশি করার জন্য হাসি ঠাট্টা করে চায়ের দোকানে ফেলফাল করে হাসছে আর মিথ্যা কথা বলছে, তার চরিত্র এরকম। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াইলুন, তার জন্য ধ্বংস, ওয়াইলুন তার জন্য ধ্বংস। এই শব্দটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ব্যবহার করেছেন। ওয়াইলের আবার কয়েকটি অর্থ হয়, একটা হচ্ছে ওয়াইল মানে হচ্ছে ধ্বংস, একটা হচ্ছে ওয়াইল মানে হচ্ছে খারাপই, আর একটা হচ্ছে ওয়াইল একটা জাহান্নামের নাম। তাহলে আপনি চিন্তা করুন, তিনটাই খারাপ জিনিস। তাহলে আপনি যদি কথায় কথায় মিথ্যা কথা বলেন হাসি ঠাট্টা করে, তাহলে আপনার ভিতরে কি করে শান্তি শান্তিপূর্ণ আসতে পারে? অবশ্যই ওই জন্যই আপনি যেন দুনিয়াতে বসবাস করে শান্তি পান না। চিন্তা করুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল কাযিবা ফাইনাল কাযিবা মুজানিবুল লিল ঈমান। কোন মানুষ যদি মিথ্যা কথা বলে তাহলে তার ঈমানের ঘাটতি থেকে যায়, সেই মানুষটার ভিতরে পরিপূর্ণভাবে ঈমান থাকে না। আপনাকে কি বলি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক জবানে বলেছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মদিনা। মদিনা থেকে সারা পৃথিবীতে ঈমান ছড়িয়েছে, মদিনা থেকে এই রাজারামচক গ্রামে ঈমান এসেছে, মদিনা থেকে বাংলাদেশে গেছে, মদিনা থেকে মিশরে গেছে, সারা পৃথিবীতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঈমান ছড়িয়ে গেছে। কিন্তু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক জবান তার পরে বাক্যটি বলছেন যে ও কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, এমন একটা মানুষের কাছে সময় আসবে যে ঈমান আবার মদিনার দিকে ফিরে যেতে লাগবে। কেমন করে ফিরে যাবে? তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কামা তারিজুল হাইয়াতু ইলা জুরিহা, একটি সাপ তার গর্ত থেকে বের হওয়ার পর তার আহার খুঁজতে থাকে। আহার খুঁজতে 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 যখন তার পেট পরিপূর্ণ হয়ে যায়, তার আহার জোগাড় হয়ে যায়, তখন আবার সকাল সকালে সেই সাপটি তার গর্তে সুসু করতে করতে আস্তে আস্তে প্রবেশ করে, করে না? তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই উদাহরণ দিয়ে যে যেমন ভাবে একটি সাপ তার গর্ত থেকে বের হওয়ার পর আবার তার গর্ত প্রবেশ করে, ওই রকম ভাবে মদিনা থেকে সারা পৃথিবীতে ঈমান ছড়িয়েছে, আবার মানুষের কাছ থেকে মদিনার দিকে ঈমান ফিরে যেতে লাগবে। আর সেই সময় সেই যুগ আমাদের কপালে এসে পড়েছে। সুবহানাল্লাহ। তা আপনাকে আমি কি বলছি, যেটা বলছি সেটা হচ্ছে ইয়াকুম ওয়াল কাযিব, আপনি মিথ্যাকে পরিত্যাগ করুন। একজন মানুষ যদি মিথ্যা কথা বলে তাহলে তার ভিতরে পরিপূর্ণ ঈমান থাকতে পারে না। এবার শুনেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম যে আইয়ুন নাস আফজাল, আল্লাহ পাকের নবী আপনি বলেন তো যে মানুষের ভিতরে সবচাইতে ভালো মানুষ কোনটি? সবচাইতে ভালো মানুষ। আপনারা যারা অ্যারাবিক টিচার আছেন বুঝবেন যে ফাজাল মানে ভালো আর আফজাল মানে সবচাইতে ভালো। তো ওই সাহাবী বলছেন যে আল্লাহ নবীকে আমরা জিজ্ঞাসা করলাম যে আইয়ুন নাস আফজাল, সবচেয়ে কোনটি মানুষ ভালো মানুষের ভিতরে? তখন আল্লাহ পাকে নবী বললেন কুল্লু মাহমুমিল কলব ওয়া সাদুকুল লিসান, যে মানুষের ভিতরে দুইটা বৈশিষ্ট্য থাকবে, কয়টা? দুইটা। এক, যার মুখের জবান ভালো, যেই মুখকে ব্যবহার করতে জানে সেই মানুষটি মানুষের ভিতরে সবচাইতে ভালো মানুষ। দুই, যার অন্তর পরিষ্কার, যার অন্তরের ভিতরে কোনো অহংকার হিংসা নেই, সেই ব্যক্তিটি সবচাইতে ভালো মানুষ। তখন সাহাবীগণ বললেন, আল্লাহ পাকের নবী, আমরা বুঝতে পারলাম যে যার মুখের জবান ভালো সেই লোকটি ভালো, কিন্তু আমরা তো এই কথা বুঝতে পারলাম না যে যার অন্তর পরিষ্কার, অন্তর পরিষ্কার এটা কি, কেমন বুঝতে পারলাম না। তখন আল্লাহ পাকের নবী বললেন যে ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদ, যে মানুষটির ভিতরে হিংসা নেই, যেই মানুষটি খেয়ানত করে না এবং যার ভিতরে আল্লাহর ভয় আছে, নাকি সেই মানুষটি হচ্ছে মানুষের ভিতরে সবচাইতে ভালো মানুষ। তাহলে বলেন, অনেক আমার এখানে দাদুর বয়সের মানুষ আছেন, আপনাকে আমি দাদু বলে বলছি, বাপজি বলে বলছি, আপনি যদি মানুষের ভিতরে সবচাইতে ভালো মানুষ হতে চান তাহলে আপনার ভিতরে কয়টা বৈশিষ্ট্য রাখতে হবে? দুইটা। এক হচ্ছে মুখের জবান। এবার মুখকে আপনি কোথায় কি করে ব্যবহার করবেন চিন্তা করুন। কথায় কথায় আপনার মুখ দিয়ে গালি, কথায় কথায় আপনার মুখ মুখ দিয়ে আপনি প্রতিবেশীকে কষ্ট দেন, মুখ দিয়ে আপনি আপনার ভাইকে কষ্ট দেন, আর আপনি ভাবছেন যে আমি মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হয়ে যাব। না, কখনো নয়। আল্লাহ পাক নবী বলছেন দুইটা জিনিস, এক, মুখের জবান ভালো করো, দুই, তোমার অন্তরকে পরিষ্কার করো। কোন মানুষের ভিতরে যদি এই দুইখানা জিনিস থাকে তাহলে আল্লাহ পাক নবী বলছেন যে সেই মানুষটি সবচাইতে মানুষের ভিতরে ভালো মানুষ। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান ইয়াজমাল লিমা বাইনা লিহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। কোন মানুষ যদি দুইখানা জিনিসের জিম্মেদার হতে পারে তাহলে আমি নবী বলছেন, নবী বলছেন যে আমি নবী বলছি যে সেই মানুষটির জান্নাতের জিম্মেদার হয়ে গেলাম। আমি তাকে জান্নাতে কেমন করে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, কিন্তু তাকে দুইখানা জিনিসের জিম্মেদার নিতে হবে। এক, তার দুই ঠোঁটের মধ্যে স্থল, তবে জিহ্বা। আপনি জিহ্বাকে কোথায় কি করে ব্যবহার করবেন সেটাই আপনি শিখে নেন। তাহলে আল্লাহ পাকে নবী বলছেন ওই মানুষটিকে আমি কি করে জান্নাতে নিয়ে যাব সেটা আমি জিম্মেদার নিয়ে নিলাম। দুই, লজ্জা স্থান। লজ্জা স্থানের যদি কোনো ব্যক্তি দায়িত্ব নিয়ে নেয় তাহলে আল্লাহ পাকে নবী বলছেন যে সেই মানুষটির আমি জান্নাতের জিম্মেদার হয়ে গেলাম। আপনাকে আর একটা কথা বলি, এই লজ্জা স্থানের ব্যাপারে আজকালকার বর্তমান যুগে, বর্তমান যুগের কথা বলছি আপনাকে, আপনার ছেলে আর আপনার মেয়ে, আমি একজন যুবক ভাবছি, আজ ইন্টারনেটের মাধ্যমে আজ ছেলেরা এবং মেয়েরা এমন গুনায় লিপ্ত যারা তাদের বিশ বছর বয়সের আগে আগে তাদের যৌবনকে ধ্বংস করে ফেলেছে। সবচাইতে আফসোসের বিষয়, ঘৃণার বিষয়, আজ আপনি আপনার ছেলেকে কন্ট্রোল করতে পারলেন না, আপনি আপনার মেয়েকে কন্ট্রোল করতে পারলেন না, এর মানে আপনি এখনো মমিন মানুষ হতে পারেননি। দুনিয়াতে আপনি বসবাস করুন মমিন মানুষ হয়ে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ গো, আমরা প্রত্যেকটি মানুষ পাপী, আল্লাহ এখনো আমরা হক কি জিনিস বুঝতে পারিনি এবং মিথ্যাকে আমরা এখনো ধরে আছি। আল্লাহ, আমি একজন ছোট্ট ছেলে হিসাবে এই রাজারামচক গ্রামের মানুষকে বলে গেলাম, যেন তুমি মানুষের অন্তরকে এমন করে দাও সেই মানুষেরা যেন এই কথাকে স্মরণে রেখে এই কথার উপরে আমল করতে পারে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা প্রত্যেকটি মানুষ পাপী, চলতে ফিরতে রাস্তাঘাটে সব জায়গায় আল্লাহ আমাদের পাপ আর পাপ।
আমরা পাপ ছাড়া বাঁচতে পারি না আল্লাহ, তুমি আমাদের পাপগুলোকে ক্ষমা করে দাও আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আরো দোয়া করি, আমাদের ভিতরে অনেকজন কারো বাবা, কারো নানা, কারো ছেলে মারা গেছে, তারা যে কবরে কি হালাতে আছে জানি না আল্লাহ, তারা কবরে কি হালাতে রাত দিন কাটিয়ে দিচ্ছে আল্লাহ, তুমি তাদের কবরে রুহের মাগফিরাত দিয়ে দাও আল্লাহ গো। আমাদের ভিতরে অনেকজন অসুস্থ হয়ে আছে, তাদের বড় বড় ডাক্তার দেখিয়ে অসুস্থ সুস্থ হয় না আল্লাহ, তুমি তাদের অসুস্থকে সুস্থ করে দাও আল্লাহ। আমরা এই পৃথিবীতে আনাচে কানাচে আমাদের যেখানে মত হোক না কেন আল্লাহ, আমাদের মতটা যেন ইমানের হালাতে হয় আল্লাহুম্মা আমিন। এই বলে আমি বক্তব্য ইতি করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুম হিসাব।